বাংলার ইতিহাসে রাণী ভবানীর নাম শুনলেই ভেসে ওঠে দানশীলতা, মহত্ব আর নারী শক্তির প্রতীক। নাটোরের বিখ্যাত এই রানীর শেকড় কিন্তু বগুড়ার সান্তাহারের ছাতিয়ানগ্রামে। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই ঐতিহাসিক বাড়িতে, রাণী ভবানীর বাবার বাড়ি। আজকের পর্ব জুড়ে থাকবে ছাতিয়ানগ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাণী ভবানীর স্মৃতি আর বেশ কিছু ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক।
আমরা এখন চলেছি রানী ভবানীর বাপের বাড়ি ছাতিয়ানগ্রামে, সান্তাহারের পার্শ্ববর্তী ইউনিয়ন। সেইখানে রানী ভবানীর জন্মস্থান, যাকে নাটোরের বউ বলা হয় আর কি। সেই রানী ভবানীর বাপের বাড়িতে আমরা যাচ্ছি। Santahar থেকে প্রথমে যেতে হবে ছাতিয়ানগ্রাম, ছাতিয়ানগ্রাম বাজারে, বাজার থেকে আমরা যাব রানী ভবানীর বাপের বাড়ি। এই রানী ভবানীকে ঘিরে এত স্থাপনা, ভারতে এত বিশ্ববিদ্যালয়, এত প্রতিষ্ঠান, কিন্তু যেখানে তার জন্মস্থান সেই জায়গাতে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান, নেই কোনো প্রতিষ্ঠান কিংবা সরকারি স্থাপনা।
যারা রানী ভবানীর সর্বশেষ এই স্মৃতি চিহ্নগুলো দেখতে চান, দেশের যে জেলা থেকেই আসেন, আপনাকে প্রথমে আদমদীঘি উপজেলা বা Santahar হয়েই ছাতিয়ানগ্রামে আসতে হবে। বাস, ট্রেন বা গাড়ি নিয়েও আসা যাবে। Santahar থেকে খুব একটা সময় লাগে না ছাতিয়ানগ্রাম বাজারে যেতে। বাজারটিও বেশ পুরনো আর বেশ জমজমাট। বাজার পার হয়েই পায়ে হাঁটা পথ, আর সেই পায়ে হাঁটা পথে আপনাকে যেতে হবে রানী ভবানীর বাবার বাড়ির দিকে। ছাতিয়ানগ্রাম নিয়ে সংক্ষেপে বলি। ছাতিয়ানগ্রাম বগুড়া জেলার আদমদীঘি উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়নের মোট আয়তন ৬,৮২৪ একর আর মোট জনসংখ্যা প্রায় ২১,০০০। ইউনিয়নের সাক্ষরতার হার ৩১.২%।
আমরা রওনা দিয়েছি রানী ভবানীর বাড়ির দিকে, বাপের বাড়ির দিকে।
সামনে এগিয়ে যেতেই বাঁশঝাড়, ঘনবন, এর মাঝেই রয়েছে ভগ্নপ্রায় রানী ভবানীর বাবার বাড়ি। আমাদের দেখিয়ে দিতে এগিয়ে এলেন স্থানীয় একজন। দেখিয়ে দিয়ে বললেন, এটাই হচ্ছে রানী ভবানীর বাবার বাড়ি।
এটাই বাড়ি রানী ভবানী।
আজ বাড়িটি ভগ্নপ্রায়, তবে দেওয়ালের গাঁথুনি আর খিলানে এখনও বোঝা যায় কতটা সমৃদ্ধ ছিল এই বাড়ি। চুনসুরখি আর ইটের গাঁথুনি ছাড়া বর্তমানে কিছুই নেই, তবুও এই বাড়ি ছিল ঐশ্বর্যের প্রতীক। ইতিহাসবিদরা মনে করেন এখানেই গড়ে উঠেছিল রানী ভবানীর মানবিক গুণাবলী, যা তাকে পরবর্তীতে বাংলার জগজ্জননীতে পরিণত করে। 1716 সালে ছাতিয়ান গ্রামে জন্ম নেন রানী ভবানী। তার পিতা আনন্দরাম চৌধুরী ছিলেন শিক্ষিত ও প্রভাবশালী জমিদার। ছোটবেলা থেকেই রানী ভবানী ছিলেন বুদ্ধিমতী, বিনয়ী আর দয়ালু স্বভাবের। এখানেই কেটেছে তার শৈশব। গ্রামের মাঠ, নদী আর মাটির গন্ধে বেড়ে উঠেছেন তিনি। গ্রামবাসীর কাছে আজও রানী ভবানীর নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। তারা মনে করেন তিনি ছিলেন শুধু নাটোরের জমিদার নন, বরং বাংলার মানুষের দুঃখের সাথী।
আমাদের সাথে এসেছেন ছাতিয়ান গ্রামেরই সন্তান এবং বরেণ্য সাংবাদিক, সান্তাহারের প্রবীণ সাংবাদিক রফিকুল ইসলাম মন্টু। মন্টু কাকা এখন আমাদের এখানকার ইতিহাস সম্পর্কে আমাদের জানাবেন, আমাদের শোনাবেন, তার স্মৃতি কথাগুলো আমাদের বলবেন।
রানী ভবানীর ঐতিহাসিক নাম যেখানে ক্ষুদিত অক্ষরে লেখা রয়েছে, সেখানে তার এই যে স্থাপনাগুলি রক্ষা করার জন্য সরকারিভাবে কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। ফলে তার যে এই স্থাপনাগুলি আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে। এটা হচ্ছে রানী ভবানীর জন্মস্থান, অর্থাৎ সে এখানেই ভূমিষ্ঠ হয়েছিল। অথচ এই সংরক্ষণ অভাবে আজ পর্যন্ত এই কালের সাক্ষী হয়ে শুধু এই গাছের বেষ্টনের জন্য এইটুক স্থাপনা আমাদের চোখে পড়ছে। এছাড়া এখানে আরও সুন্দর সুন্দর স্থাপনা ছিল।
স্থানীয়দের মতে রানী ভবানী শৈশবে এখানেই সময় কাটিয়েছেন। এখানকার গ্রামীণ জীবন তাকে গড়ে তুলেছিল সহজ সরল চরিত্রে। বাবার বাড়ির দেওয়াল যেন আজও সাক্ষী বহন করে তার হাসি খুশির শৈশব আর স্বপ্নময় কৈশোরের। বাংলার ইতিহাসে তিনি একসময় দানশীলতার জন্য বিখ্যাত হয়েছিলেন। তার মানবিক বীজ হয়তো অঙ্কুরিত হয়েছিল এই ছাতিয়ান গ্রামের পরিবেশেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বাড়িটি এখন অবহেলার কারণে ধ্বংসের পথে। কোনো সরকারি উদ্যোগে সংরক্ষণের কাজ শুরু হয়নি, অথচ এটি বাংলার ইতিহাসের এক অমূল্য সম্পদ। যদি দ্রুত সংরক্ষণ না করা হয় তবে হয়তো হারিয়ে যাবে ইতিহাসের এক অমূল্য অধ্যায়। যদি বাড়িটি সংরক্ষণ করা হয় তবে এটি হতে পারে একটি জনপ্রিয় ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। দেশ বিদেশের মানুষ এখানে এসে জানতে পারবে বাংলার মহিষী নারীর জীবন কথা, আর গ্রামীণ অর্থনীতি হবে চাঙ্গা, বাড়বে কর্মসংস্থান।
স্থাপনা দেখছেন, হ্যাঁ, এখানে একটা বাড়ি ছিল, বাড়ি মানে কি ওই মানে ইয়ের মতন আর কি, হ্যাঁ, মানে এই যে স্থাপনাটা আছে, হ্যাঁ, এই স্থাপনাটা হ্যাঁ তখন ছিল সুন্দর আকৃতিতে, আর এই সাইডে অর্থাৎ সামনে ছিল মানে আঙ্গিনা।
হ্যাঁ,
বিশেষ বলতে চাই, যেটুকুই নিদর্শন রয়েছে এই মহিষী নারীর, এই নিদর্শনগুলো শেষ পর্যন্ত রক্ষা করা গেলেও জনসাধারণ মনে করবে এটা রানী ভবানীর, সত্যি এখানে সে জন্মগ্রহণ করেছে সে মহিষী নারী। সরকারকে আমি অনুরোধ জানাবো, যারা এই ইয়াতে আছে প্রত্নতত্ত্ববিদ বা এই মানে সেকশনে যারা কাজ করে, তারা এইগুলো পরিদর্শন করে এটাকে যেন আবার সংরক্ষণ করা হয়, তবু তার স্মৃতিটা অন্তত আমরা ধরে রাখতে পারবো। হ্যাঁ, যদিও পূর্ব থেকে ধরা যায়নি, কিন্তু তবু যেটুকু আছে, কিন্তু আশ্চর্যের বিষয় যে সেখানে এখানে জন্মগ্রহণ করছে আজ থেকে কত বছর আগে, সেই ইটগুলো এখনও দাঁড়িয়ে আছে। এটাকে সংরক্ষণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো।
ইতিহাস প্রেমীদের মতে এই বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের জীবন্ত দলিল।
রানী ভবানীর বাড়ি, এই দেওয়ালটা দেখলেই আসলে বুকটা কেঁপে উঠল। কোনো কিছুই নেই, নেই যত্ন, একেবারে ধ্বংসের শেষ প্রান্তে শুধুমাত্র আর একটি দেওয়াল আছে, যে দেওয়ালটা হয়তোবা থাকতো না এই বটপাকুড় গাছ না থাকলে। কোনো রকমে শিকড় বাকলে আটকে রাখা হয়েছে। যদি একটি ইটও থাকে কিংবা পাথরও থাকে, যদি সংরক্ষণ করা যায়, সেগুলো যদি এইখানে যদি একটি রানী ভবানী মিউজিয়াম করা যায়, সেই মিউজিয়ামেও যদি এই ধ্বংসাবশেষের যদি একটা ছবিও রাখা যায়, সেক্ষেত্রেও হয়তোবা যারা ইতিহাস নিয়ে কাজ করে, যারা ইতিহাস ভালোবাসে, যারা রানী ভবানীকে নিয়ে কাজ করতে চায়, তারা হয়তোবা কিছুটা হলেও জানতে পারবে।
আমাদের সাথে থাকা লোকটি এবার আরও একটি জায়গায় নিয়ে গেলেন। সেখানে নাকি রানী ভবানীর বাবার জমিদারি আমলে মন্দির ছিল। সেটির অবস্থাও করুণ, দেওয়াল ছাড়া কিছুই নেই। জঙ্গলের কারণে সেখানে আমরা যেতে সাহস পেলাম না। এবার আমরা যাব একটি শিবলিঙ্গ দেখতে।
কি নাম তোমার? কি নাম?
বেশ বড় এই শিবলিঙ্গ নিয়ে এলাকায় কয়েকটি মিথ প্রচলন আছে। এলাকাবাসী অনেকের সাথে কথা বলে জানা যায়, বহু বছর আগে এই শিবলিঙ্গ মাটির নিচ থেকে উঠে আসে। এরপর থেকে এখানে শুরু হয় পূজা।
যে বটপাকুড় গাছ দেখছেন, এটার বয়স প্রায় 300 থেকে 400 বছর, অনেকে আবার 500 বছরও বলে। আরও মজার ব্যাপার হচ্ছে এই গাছে যে কোনটা মানে আসলে যে গ্রামের ভাষায় বলে গোড়া শিকড়, এসে আসলে কোনটা শুরুর শিকড় এটা বলা খুব মুশকিল। এই জায়গাতে যেরকম দেখছেন বিস্তৃত শিকড়, ঠিক এই রকম আরও কয়েক জায়গাতে এরকম আছে একই রকমই। আসলে বলা মুশকিল যে গাছটা শুরু হয়েছে কোথা থেকে।
তার পাশে দাঁড়িয়ে আছে প্রায় 300 বছরের বেশি বয়সী পাকুড় গাছ। এবার এই পাকুড় গাছ সম্পর্কে জানাতে চাই। ছাতিয়ান গ্রামের সৌন্দর্য বছরের পর বছর যে গাছটি বাড়িয়েছে সেটি হচ্ছে এই পাকুড় গাছ। বিশাল জায়গা জুড়ে বিস্তৃত গাছের শেকড় কোথায় শুরু হয়েছে সেটা খুঁজতে গেলে আপনাকে গোলকধাঁধায় পড়তে হবে। এলাকাবাসীর সাথে আমরা কথা বলেছি, চলুন কি বলছে তা শুনে আসি।
হ্যাঁ, আগে থেকে গাছ এখানে এরকমই দেখতেছি। অনুমানিক এটা তো সেই রাজা ঘরে আমলের জিনিস, বহুদিনকার পুরাতন গাছ এটা। গাছটা এটা খুব পুরাতন গাছ।
আজও গ্রামের মানুষ রানী ভবানীর নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করে। তারা মনে করেন রানী শুধু নাটোরের জমিদার ছিলেন না, তিনি ছিলেন বাংলার সকল মানুষের ভরসা। অনেকে বলেন এই বাড়ির ঐতিহাসিক গুরুত্ব ধরে রাখা গেলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে কিভাবে বাংলার এক কন্যা সাধারণ পরিবার থেকে উঠে এসে ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। রানী ভবানীর বাবার বাড়িটি এখন অবহেলার কারণে ধ্বংসের পথে। কোনো সরকারি উদ্যোগে সংরক্ষণের কাজ এখনও শুরু হয়নি, যদিও স্থানীয়রা বহুদিন ধরেই দাবি জানিয়ে আসছেন।
গ্রামে কিন্তু এসব স্থাপনার পাশাপাশি একটি মাদ্রাসাও রয়েছে, আর রয়েছে একটি মাজার। মাদ্রাসা আর মাজারটি পাশাপাশি। ঠিক এর পাশেই রয়েছে বেশ বড় কয়েকটি দিঘি। জানা যায় এসব রানী ভবানীর সময়কালেই খনন করা। এবার আমরা চললাম আরও একটি স্থাপনা দেখতে। মন্টু চাচা আমাদের নিয়ে গেল সেটি দেখাতে। ধানের ক্ষেত পেরিয়ে আমরা ছুটে চললাম সেই গন্তব্যের দিকে।
এটার নাম হলো সিদ্ধেশ্বরী। এই সিদ্ধেশ্বরীটা আত্মারাম চৌধুরী যখন কোনো সন্তান হচ্ছিল না, উনি এখানে ধ্যানেই মগ্ন থাকতেন। এখানে বসে মানে পূজা অর্চনা করতেন এবং ধ্যান করতেন। সব সময় প্রায় এখানেই কাটাতেন, কারণ তার মনের সবচেয়ে বড় কষ্ট ছিল যে আমার কোনো সন্তান নেই। হ্যাঁ, ওই জন্য সে এখানে সব সময় ধ্যানে বসতো, পূজা পার্বণ করত। এখানে বৃহৎ জঙ্গল ছিল এবং এখানে আরও কতগুলো স্থাপনা নষ্ট হয়ে গেছে। বড় বড় কালো পাথর ছিল, সেগুলো লম্বা। এগুলো কী জাতীয় পাথর এবং কী কাজে লাগতো আমরা জানি না। তো এখানে পাথরগুলো কিছু কিছু পাথর দুই একটা পড়ে থাকতে পারে, কারণ ওগুলো নিয়ে যেতে পারবে না। ওটা হচ্ছে পাথরগুলো লম্বা লম্বা কালো, এই কালো পাথরগুলো আছে। এখন কিছু নিদর্শন ছিল, হ্যাঁ, ভিতর ঢুকলে হয়তো কিছু দেখা যেতে পারে। হ্যাঁ, তবে এইটা খুব জঙ্গলে পরিপূর্ণ ছিল। এখন সব গাছগুলো কেটে ফাঁকা হয়ে গেছে। এখানে ওই দুঃস্বরের গাছগুলো ছিল বেশি রকমের, আমরা দেখছি স্কুল থেকে আমরা মাঝে মধ্যে আসতাম। হ্যাঁ, এই পরিস্থিতিতে। তো এটা সরকার থেকে এগুলো, এই নিদর্শনগুলো, হ্যাঁ, সংরক্ষণ করলে মানুষ অন্তত একটা নজর দেখার জন্য তারা এখানে আসতো যে রানী ভবানীর সে মহিষী নারীর এত বড় একটা জন্মস্থান। হ্যাঁ, সে জন্মস্থান দেখার জন্য বহু উৎসুক লোক ছিল, কিন্তু এখানে তার মানে কোনো স্থাপনা বা কোনো রকম নিদর্শন নেই। যেটুকু আছে সেটুকু তো বিলীনের পথে। তো আমি তাই বলবো যে এটা অন্তত সরকার থেকে এর দিকে দৃষ্টি দেওয়া হোক।
এটি ছাতিয়ানগ্রাম স্টেশন, ভুতুড়ে পরিবেশ। এই স্টেশনে দাঁড়ায় না কোনো ট্রেন। যাই হোক, ছাতিয়ানগ্রাম শুধু একটি গ্রাম নয়, ইতিহাসের জীবন্ত দলিল। আর রানী ভবানীর বাবার বাড়ি শুধু একটি দালান নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের মূল্যবান সম্পদ। হয়তো একদিন রাষ্ট্রীয় উদ্যোগে সংরক্ষিত হবে এই বাড়ি, আর ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে বাংলার ইতিহাস কেবল পুরুষদের জন্য নয়, নারীরাও ছিল এর গড়নে সমানে সমান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ইতিহাসের সন্ধানে অথবা নতুন কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।